Everyone, good afternoon, welcome back to my channel my simple lifestyle. আশা করি তোমার সবাই ভালো আছে। আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে না হাজির হয়ে গেছি। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা। আজকের ব্লগটা হতে চলেছে একদম ধামাকাদার। ধামাকাদার বলতে দেখতে থাকো কীরকম ধামাকা দিচ্ছি, তাই না? তো চলো শুরু হয়ে যায়, চলো। তো বন্ধুরা যারা যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটা ফলো করেনি, ঝটপট করে ফেসবুক পেজটা ফলো করে দিও। আর ইনস্টাগ্রামটা যারা ফলো করেন ঝটপট করে ফলো করে দাও তো, আর সাবস্ক্রাইব করে নিও, ওকে? কারণ বৌদি দুষ্টু মিষ্টি বৌদি দেখতে হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, তাই না? দুষ্টু মিষ্টি লাইভ দেখতে হলে, ভিডিও দেখতে হলে, ফটো দেখতে হলে অবশ্যই ইনস্টাগ্রামটা সাবস্ক্রাইব করতে হবে। আর যারা এখনও ট্যাঙ্গো আইডিটা ফলো করনি, চলে যাও। রাত্রেবেলা হলে কিন্তু বৌদি রেগুলার ট্যাঙ্গো আইডিতে লাইভে আসে। তো দেখতে চাও কি বৌদিকে? দেখতে চাইলে অবশ্যই ট্যাঙ্গোতে জয়েন করে যাও, ওকে? তো অনেক কথা বলে ফেললাম। আর এদিকে দেখো বিকেলবেলা আজকে শাড়ি পরছি, কারণ দুপুরবেলা না এত গরম ছিল, নাইটটা পরে স্নান করে উঠে নাইটটা পরেছি, নাইটটা পরে শুয়েছিলাম খাওয়া দাওয়া করে। তারপর উঠে এখন নাইটিটা পরে এখন একটু বাজার যাবো। আর জানো আমাদের এখানে আজ হলো গিয়ে বুধবার, তো বুধবার ব্লগ আমি বৃহস্পতিবার ছাড়ছি, যেহেতু বুধবারে আমাদের বাজার বার, তো সবাই বলেই জানো, তো সেখানে বাজার করতে বেরোবো। তো ওই জন্য ভাবলাম চলো শাড়িটা পরে নিই আর তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে দিই। তো কেমন লাগছে এই শাড়িটা আমাকে অবশ্যই কমেন্ট করতে কেউ ভুলবে না, ঠিক আছে? আর প্রথমে ভেবেছি কি ব্লাউজের সাইডটা মনে খুলে গেছে, তারপর দেখলাম একটা কিছু পড়েছিল ওই জন্য। তো যাই হোক, গায়ে না অসম্ভব পরিমাণে অ্যালার্জি বেরিয়েছে, কেন জানি না, কিসের জন্য না মানে গরমে র্যাশ বেরিয়েছে বুঝতে পারছি না কোনোটা। তো ওদিকে দেখো ছেলের পেছনে চিৎকার করছে, আর এদিকে শাড়িটা পরছি তাড়াতাড়ি করে, কারণ ছেলেকে একবার টিউশনি ছেড়ে তারপর বেরিয়ে যাব আমি বাজার করতে। আর বাজার থেকে আজকে সুন্দর সুন্দর সবজি নিয়ে আসতে হবে, কারণ আমি সবজি খেতে ভালোবাসি, তোমরা সকলেই জানো। আর বেশি করে আমার ছেলের জন্য, ছেলেকে সবজি খেতে বলেছে প্রচুর পরিমাণে। ও হ্যাঁ, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো বৌদি ছেলে কেমন আছে এখন? এখন আগের থেকে অনেকটা ভালো আছে, তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেকটা ভালো আছে, বিশ্বাস করো। তো তোমরা এইভাবেই ভালোবাসা আর সাপোর্ট করো, আর আমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ করো। আর কিছু চাই না তোমাদের কাছ থেকে, তোমাদের ভালোবাসা আর সাপোর্ট পেলে আমি অবশ্যই আমার ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো পূরণ করতে পারবো আর অবশ্যই এগিয়ে যেতে পারবো। তো এদিকে দেখো ফাইনালি কুচি কুচি করে সুন্দর করে পাট পাট করে শাড়িটা আমি একদম সুন্দর করে পরে নিচ্ছি। তো চলো তারপর আবার আসা যাবে, তাই না? ই বাবা, তোমাদের তো একটা কথাই বলা হয়নি, কি বলো তো? বলবো তোমাদের একটা গুড নিউজ আছে। গুড নিউজটা এখন দেবো না দুদিন পরে দেবো সেটাই ভাবছি। চলো গুড নিউজটা না দুদিন বাদেই দেবো, কিন্তু গুড নিউজটা কি সেটা কিন্তু তোমরা আমাকে একটু চিন্তা করে বলো যে বৌদি কী গুড নিউজ দিতে পারে, ঠিক আছে? তো প্লিজ বলো, গুড নিউজও বলতে পারো আবার ব্যাড নিউজও বলতে পারো, একদিক থেকে গুড একদিক থেকে ব্যাড, দুদিক থেকে। তো সেইভাবে তোমরা আইডিয়া করে একটু বলো দেখি বৌদিকে কী বৌদি বলতে চাইছে, একটু কমেন্ট করো কিন্তু, তাহলে তো বুঝবো আমার দেওররা আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, আমার কথা না বলতেও বোঝে আমার দেওররা, তাই না? আর এদিকে দেখো বিছানাটার অবস্থা, বিছানাটার অবস্থা খুবই খারাপ হয়ে রয়েছে, মানে এ কে পুরো একদম কি বলে যে জামা কাপড় খুলে রেখে দিয়েছে, এর এরকম অবস্থা বিছানাটার। তো যাই হোক, জামা কাপড় খুলে রাখেনি, মানে বিছানার চাদরটা তোলা রয়েছে, তো কেমন দেখাচ্ছে না বলো, যেমন একটা বাচ্চা কাচ্চা খালি গায়ে থাকলে যেরকম দেখা যায় ওরকমই অনেকটা কিছুটা দেখা যাচ্ছে। তো চলো এখন বিছানাটাকে জামা কাপড় পরিয়ে নিই, আর জামা কাপড় পরিয়ে ভদ্র সভ্য সাজিয়ে দিই। আর তোমরা তো জানো আমি একটু আমার এইবারের যতগুলো বেডশিট কিনেছি না সব কটাই সাদা হয়ে গেছে, জানো তো। তো কালারিং বেডশিট এখন এই মুহূর্তে নেই, এক পিসই আছে। তো খুব তাড়াতাড়ি ভাবছি কিছু কালারিং বেডশিট কিনবো, অন্তত মিনিমাম দুটো কিনতে হবে। এই সাদা বেডশিট না প্রচণ্ড পরিমাণে নোংরা হচ্ছে, আর আমার বাড়িতে তো কাজ হচ্ছে তোমরা দেখেছো, এখন হচ্ছে না, এখন 2-4 দিন বন্ধ আছে, বাট আবার 2-4 দিন বাদে তো আবার কাজ শুরু হবে। আর কাজ শুরু হলে না বড্ড ধুলোতে নোংরাতে মানে একদিনের বেশি বেডশিটটা পাততেই পারছি না। তো ভাবছি মিশো থেকে কিছু কটন বেডশিট অর্ডার করবো, কেমন হবে বলো তো তোমরা আমাকে একটু সাজেশান দাও। শুনেছি মিশোর কটন বেডশিটগুলো ভালো হয় নাকি, আমি কোনো দিন অর্ডার করিনি, মিশো থেকে এই পিসটাই অর্ডার করেছিলাম, বাট সত্যি বিশ্বাস করো এটা হয়তো একটু কটন না, এটা একটু গেঞ্জি টাইপের, মানে সিল্ক মেশানো, বাট সত্যি আমার মনের মতন হয়েছে, বিশ্বাস করো প্রচণ্ড সফট, প্রচণ্ড কমফোর্টেবল, মানে শুয়ে এত আরাম। আর দুটো যে ছোটো ছোটো পিলো দিয়েছে না, উফ কি কিউট, হেভি লাগে আমার, জানো তো। কিন্তু পিলোর কাভারগুলো তো চেঞ্জ করতে পারবো না, কারণ চেঞ্জ করার ই পাচ্ছি না, মানে কভার পাচ্ছি না। একবার না কী বলতো কলকাতায় এইসব জিনিস ভালো পাওয়া যায়, এদিকে তো অতটা পাওয়া যায় না। এটা যদি হাতিবাগান হতো হয়তো কভার পেলেও পেতে পারি। দেখি যদি কোনো সময় যাই কলকাতা হাতিবাগান টাগান, তাহলে ভেবেছি কভার একটা খুলে নিয়ে যাবো, ওই সাইজের যদি কভার পাই তাহলে দু পিস কভার নিয়ে আসবো। তো যাই হোক, এদিকে দেখো বেডশিটটা সুন্দর বেডশিট পেতে শুলে না রাতের স্বপ্নগুলো সুন্দর সুন্দর আসে, তাই না বলো? ওহো আমার তো খুব ভালো লাগে, বেশ সুন্দর নিজের মনের পছন্দের সাদা কালারে একদম বেডশিটে শোবো, উফ আরাম করে, উফ বাবা বলার মতো না, এত ভাল লাগে না। তো চলো এদিকে বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি, আর গোছাতে গোছাতে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে একটু শুয়ে রেস্ট নেব। আর আমার একটা বদ অভ্যেস বলতে পারো, আমার ভালো অভ্যেস বলতে আর যে যেটা বলতে পারো, বিছানাটা পরিষ্কার করার পর ফার্স্ট যেন বিছানা একটু না গড়িয়ে নিলে যেন ঠিকঠাক মনে হয় কি বিছানাটা ঠিকঠাক গোছানো হয়নি, এরকম একটা আমার ব্যাপার এটা। কার কার সঙ্গে এরকম হয় বলবে তো? আমি কিন্তু বড্ড এরকম করি। বিছানা গোছানো মানেই একবার একটু সরে একটু গড়িয়ে নেব, তাহলে পরে মনে হয় ওহ এবার সার্থক। কেন জানি না আমি সব কাজ করলেও এতটাই হাঁপিয়ে যাই না, কিন্তু বিছানাটা গোছাতে গেলে বড্ড আমি হাঁপিয়ে যাই। আর কি গরম পড়েছে না বলো, অসম্ভব গরম পড়েছে। চৈত্র মাসে যদি এত গরম, তাহলে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কী হবে? উফ, আমি তো ভেবেই অজ্ঞান হয়ে যাচ্ছি যেন। উফ বাবা, কি কষ্ট বলো, উফ, আর পাচ্ছি না। উফ, কী আর করা যাবে, কিছু করার নেই, যতই গরম হোক আরই হোক। আর অ্যাটলিস্টটা না দুপুরবেলা না একদম টিকতে পারছি না, বিশ্বাস করো, এত পরিমাণে গরম, মনে হচ্ছে কি গায়ে ফোসকা পড়ে যাবে। এই ঘরটায় তো আমরা দুপুরবেলা শুতেই পারি না, এতটা গরম হয়। পাশের আমার যে ঘরটা দেখেছো ওই ঘরটা শুই, হ্যাঁ হ্যাঁ ওই ঘরটা আমার শ্বশুর মশাইয়ের ঘর ছিল। তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি এর আগেও, আবার একদিন শেয়ার করবো। দুপুরবেলা আমি আর ছেলে ওই ঘরেই টেবিল ফ্যান দিয়ে শুই, কারণ ভোল্টেজ নেই। গ্রামের বাড়িতে যা থাকো তারা জানো যে গ্রামের দিকে দুপুর ভোল্টেজ কেন থাকে না, প্রচণ্ড কষ্ট হয়, বিশ্বাস করো, প্রচণ্ড কষ্ট। হ্যাঁ, কিন্তু একটু বিকেল হলে তখন বেশ খোলামেলা সুন্দর হাওয়া দেয়, মুক্ত বাতাস, উফ যেন শরীরটা ছুঁয়ে যায়। আর আমার শ্বশুরঘরের জানালাটা খুললে না পুকুরের বেশ একটা হালকা ঠান্ডা হাওয়াটা লাগে তো, উফ কী যে আনন্দ, কী যে ভালো লাগে, সেটা মুখে বলার মতন না। তো এদিকে দেখো একটু শুয়ে, তোমাদের বললাম না যে আমি একটু শুয়ে একটু গড়াগড়ি না খেলে আমার বিছানাটা পরিষ্কার হয় না মনে হয়, তো সেটাই করছিলাম, একটু শুয়ে একটু গড়াগড়ি খেয়ে নিচ্ছিলাম। আর চলো অনেক গল্প করে ফেললাম। গুড নাইট, সবাই ভালো থেকো, অনেক সুস্থ থেকো। আবার নতুন দিনে একটা নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদের সামনে হাজির হব। আর বৌদিকে এইভাবেই ভালোবাসা দিও, এইভাবেই সাপোর্ট করো, আর বৌদিও তোমাদের জন্য সুন্দর সুন্দর এইভাবেই নতুন নতুন ভিডিও তৈরি করে তোমাদের সামনে পেশ করো। ওকে, তো চলো বাইরে এখন যাওয়া যাক।